দেখার জন্য দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল একটা গরু মানে চমৎকার একটা গরু একটু অপেক্ষা করবেন আমরা দেখতে পাচ্ছি যে অনেক বড় গরু আসলে বাহিরে বের করার মতো মানে এই মুহূর্তে সম্ভব না কারণ বিশাল বড় গরু বাড়িতে লোক নেই ভাইয়া একা যার কারণে আসলে বের করা সম্ভব না দেখতে পাচ্ছেন চমৎকার সুবিশাল পাহাড়ের মতো গরু এই গরুটি কতদিন হল লালন পালন করতেছেন আসন্ন কুরবণী উপলক্ষে কেমন দাম আশা করতেছেন আর দর্শক জানিয়ে রাখি এই ভাইটি দেখতেছেন এই গরুটিকে বিক্রি করে সে প্রবাসে কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ কি নাম আপনার নাম মোহাম্মদ রাসেল রাসেল ভাই আচ্ছা রাসেল ভাই বিশাল সাইজ এত বড় একটা গরু কতদিনে প্রস্তুত করলেন এটা প্রস্তুত করেছি আপনার এটা প্রায় পাঁচ বছর অনেক উপর হয়ে গেছে প্রায় মানে ছয় বছরের কাছাকাছি হয়ে গেছে ছয় বছরের কাছাকাছি মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা কি কেনা ছিল না গাবির পেটের বাচ্চা এটা আমার নিজের গাবির বাচ্চা ছিল গাবির বাচ্চা জি আচ্ছা আচ্ছা তো খামার কতদিন হলো করতেছেন মানে কতদিন হলো আছেন গরু লালন পালনের সাথে খামারে আছে প্রায় 14 বছর উপরে 14 বছর উপরে মানে বাবা করে আসছে পরে এসে আপনি হাল ধরেছেন নাকি আচ্ছা পড়াশোনা চলতেছে নাকি পড়াশোনা চলছিল এখন অফ হয়ে গেছে অফ করে দিছে কেন ভাই অতিরিক্ত কাজের চাপে কারণে পড়াশোনা অফ করে দিছে আচ্ছা আচ্ছা কাজের চাপের কারণে আচ্ছা এই যে এগোটা নাম রেখেছেন নাকি না এমনি তো নাম নাই কে আমাকে বড় ভাই বলে ডাকে সবাই বড় ভাই হ্যাঁ আদর করে বড় ভাই বলে ডাকে আদর করে বড় ভাই বলে ডাকে হ্যাঁ তাহলে এটা কি মানে

তারপর আমি একটা পর্যাপ্ত আমার চাহিদা আছে চাহিদা নিয়ে হলে ইনশাল্লাহ আমি ছেড়ে দিব বা সবাই এটাই আশা করে চাহিদা মতো হলে তারা ছেড়ে দেবে আর যারা দেখবেন যে অল্প টাকার মধ্যে গরু ছেড়ে দিচ্ছে আপনার গরু হাটে তারা তারা মূলত আপনার এই ব্যাপারী যারা আছে তারা অল্প টাকায় গরু কিনে আপনার তিন তিন মাস পাওয়ার করে আপনার তারা এগুলো সেল দিয়ে দেয় তাই বললাম প্রান্তিক খামাই আমি এটাকে বড় করছি আপনার ছয় বছর লাগছে আমার আমি ঘাস খড় খ্যাট

দানাদার খাবার প্রতিদিন কতটুকু যায় ওর না প্রায় 20 কেজির উপরে যায় দানাদার খাবার 20 কেজি আর কাঁচা ঘাস কাঁচা ঘাস কাঁচা ঘাস এখন দিতে পারতেছি না আর যখন দিছি তখন প্রায় আপনার 60 কেজির মতো কাঁচা ঘাস দিছি ঘাস কি কিনে খাওয়াতে হয় না হ্যাঁ ঘাস কিনে আমাদের এখানে আশেপাশে আপনার জমি আছে এখান থেকে আমরা সংগ্রহ করে ঘাস খাই আমি আর কি ঘাস কাটি প্রতিদিন ওর পেছনে খরচ হয় কত টাকা আপনার আর গরুটা ঘুরে দেখাতে পারতেছি না কারণ জায়গা স্বল্পতা প্রিয় দর্শক অনেক বিশাল গরু মানে যদি বের করা যেত আমার মনে হয় যে কি বলবো আসলে আমার ক্যামেরায় ধরতেছে না অল্প জায়গা আর তারপরেও দেখানোর চেষ্টা করছে এই যে আপনি মানে আনুমানিক কথা বললেন খরচ প্রতিদিন খরচ খরচ তো কখনো হিসাব করা হয় নাই তারপর যদি আনুমানিক বলি তাও আপনার আষ্টশো নয়শো টাকার মধ্যে পড়ে যায় আপনার প্রতিদিন খরচ এই আপনারশো টাকা রেগুলার খরচ করে আসলে কিভাবে সার্ভে করতেছেন আমার দুটা ঘাবি মানে আপনার ঘাবি আছে

তাহলে এগুলো ফেলে আপনি প্রবাসে পাড়ি জমাতে চান কেন এখন প্রবাসে মানুষ ভবিষ্যতের জন্য অনেক কিছুই পরিকল্পনা করে আমিও আপনার এখন যেহেতু আমার বয়স কম আমি এখন চাচ্ছি যে কিছুদিন আপনার বাইরে থাকে আমার থেকে আর কি আপনার কিছু প্রফিট করে আসি আসার পরে ইনশাল আমি আবার হয়তো ফাইভ ইয়ার্স বা টেন ইয়ার্স পর আমি আবার আপনার এগ্রোতে আবার ইনশাল্লাহ প্রবেশ করব আমার প্রশ্নটা হলো যে যে টাকায় আপনি বাইরে যাবেন সেই টাকায় আসলে গোল করলে স্বাবলম্বী হওয়া সম্ভব কিনা স্বাবলম্বী এখন আমাদের দেশের যে অবস্থা খাবারের যে আপনার উদ্যোগতি যে দাম যে কোনো জিনিস কিনতে গেলে আজকে এক কাল কালকে গেলে অন্যরকম হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমি আপনার কতবার আপনার দুইটা গরু বিক্রি করে খাবারের টাকা পরিশোধ করছি দুটো গাড়ি গাড়ি বিক্রি করে গরু খাবারের টাকা পরিশোধ করছি এবার একটু দা এখন যে দামি আপনার একটু দাম কমছে বাট রিসেন্টলি আপনার আমি এই চিপের আগেও আমি অনেক উদ্যোগ টাকা দিয়ে আমি মাল নিয়ে আসছি তো আমার মতো যারা ছোট খামারি আছে প্রান্তা খামারি যারা বড় আছে তারা তো সার্ভাইভ করতেছে যারা ছোটো ক্ষুদ্র খামারি আছে দুইটা চারটা গরু পালে তাদের একটু সমস্যা হয় আমি এটা মনে করি আমার দিক দিয়ে তো আমি যেই টাকা দিয়ে বাইরে চলে যাবো ওই টাকা দিয়ে খামার করলে হ্যাঁ লাভান হওয়া যাবে কিন্তু নিজেকে পরিশ্রম করতে হবে অন্য আপনার নিজে পরিশ্রম করবেন না লোক ধরা যে আপনি আপনার খামার আপনার আপনার চালাবেন তখন আপনি যে লাভবান হতে পারবেন না নিজে পরিশ্রম করতে হবে তাহলে আপনি এতে বা দুই টাকা ইনকাম করতে পারবেন এই খামার থেকে আমি নিজে আমি নিজে পরিশ্রম করতেছি তো এখন এখন পর্যন্ত আমি টিকে আছি আমি যদি লোক দিয়ে চালাইতাম মান্থলি আমার ত্রিশ হাজার টাকা স্যালারি দিতে হইতো তা আমার গরুর দুধ বিক্রি হচ্ছে আপনার প্রতি মাসে ষাট হাজার টাকার মতো তা আমি এখানে গরু পিছিয়ে চল্লিশ হাজার টাকা খরচ করলে আমার বিশ টাকা আমার ফ্যামিলি চলতেছে আচ্ছা মানে গরু লালন পান করে আসলে তো লস নেই জি না লস নেই চলা যায় হ্যাঁ চলা যায় মানে ছোটখাটো বা ছোট করে যায় যায় হ্যাঁ আচ্ছা আমরা যে দেখতেছি বড় ভাই জি বড় ভাইকে নিয়ে আসলে এই কুরবানি কি স্বপ্ন দেখতেছেন আপনার কি স্বপ্ন আপনি হ্যাঁ স্বপ্ন তো দেখার শেষ নেই স্বপ্ন পূর্ণ স্বপ্ন পূর্ণ হবে না তারপর আমি আশাবাদী আমি অল্পদের ইনশাল্লাহ অল্পতেই অল্পদের দিয়ে দিব আমি আহমড়ি এত বেশি মানে দাম চাবো না আর বেশি দাম আমি চেতেও চাই না কারণ যেটা আমার রিজিকে আছে আল্লাহ মাসে সেটাই রাখবে আমি একদম আপহার সমান দাম চেয়ে রাখলাম কেউ এটাকে দেখতেও আসবে না তখন তো আমার টাকা ঘরেই পরে থাকবে আমি যতবার গতবার যেহেতু আমি আপনার দালালে পরে পরে প্রতারিত হয়েছি আমি এবারে প্রতারিত হতে চাই না আমি এবার অল্প দাম দিই ইনশাল্লাহ অল্প দামে এটা বিক্রি করে দেবো ইনশাল্লাহ তাহলে আপনার এই বড় ভাইয়ের মানে কেমন আস্কিং প্রাইস কেমন আশা করতেছেন আস্কিং প্রাইস আমি

কারণ গ্রামের যে মানুষগুলো তারা মাপে একটু প্লাস মাইনাস হতে পারে আর এই ছোট ছোট এগুলো অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন কারণ অনেকেই বলে যে বেশি লোভের কারণে আনুমানিক মানে ওয়েটটা অনেক বেশি বলে ফেলে খামারি আসলে তাদেরও করার কিছু নয় তারা অনুমানে বলে আপনার চাওয়া বারো লক্ষ টাকা নাকি কথা বলার সুযোগ আছে কথা বলার সুযোগ আছে কসার কাছে বিক্রি করতে পারতাম আমি কসার কাছে বিক্রি করি নাই বা আমি নিজেও কেটে বিক্রি করতে পারতাম মাংস কেজি হিসাবে সেটাও মেয়েটাকে কোরবানির আপনার ইচ্ছে করে পাচ্ছি আমি যেই নেবে ইনশাল্লাহ কোরবানি নিয়ে কুরবানির নেওয়াতে পালা যেহেতু কোরবানিকে যেটা আমি কোনো কষা আমি কারো কথা কান কারণেই নেই আমাকে অনেকেই বলছে যেটা তুমি আহ জবাই করে তুমি কেজি হিসাবে বিক্রি করে দাও

যারা প্রান্তিক খামারি আছেন কেউ দয়া করে বড় গুরু লালন পালন করবেন আপনার কাছে আমার আমার একটা মানে ছোট ভাই হিসেবে একটা রিকোয়েস্ট থাকবে কারণ কি প্রান্তিক খামাইরা বড় বড় লালন পালন করে আপনার প্রত্যয় করতে না তারা যে তাদের যে একটা মনে আশা থাকে আশাটা তারা পূরণ করতে পারে না ওকে নিয়ে অনেক আশা ছিল স্বপ্ন ছিল কিন্তু এটা কখনো পূরণ হবে না আমি আর কি আবেগিক কণ্ঠে বলে যাচ্ছি দয়া করে কেউ বড় গুরু লালন করবেন না হ্যাঁ লাল পালন করবেন ছোট প্রজাতির গুরু লালন করবেন

বিশ্ববাসী যা সম্পর্কে এই সময় এটা থেকে প্রয়োগ করতে পারে ঠিক আছে ভাই ভালো থাকবেন আমাদের আশীর্বাদ হইল যে আপনার বড় ভাইকে সঠিক মূল্যের ভালো মানুষের হাতে তুলে দিতে যেন পারেন এবং আপনার স্বপ্ন যেন পূর্ণ হয় ইনশাআল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন আর আমি সবার যেন দোয়া করবো ইনশাআল্লাহ আমি পাঁচ নামাজ কালাম করি আর সবাইকে একটা এই কথা বলতে চাই সবাই পাঁচ নামাজ কালাম করবেন এবং আল্লাহ পথে আল্লাহ পথে চলার চেষ্টা করবেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন